আরও নিত্য নতুন ভিডিওস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন।
Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলের আরেকটি পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে আপনাদের ভীষণই প্রিয় আর ভীষণই পরিচিত একটি রেসিপি শেয়ার করছি। আজকে আমি বানাচ্ছি আলু দিয়ে mutton এর ঝোল। তবে আজকের এই রেসিপিটা আমি একদম আমার নিজস্ব স্টাইলে একটু নতুন রকম করে তৈরি করছি। আশা করি আপনাদের আজকের এই রেসিপিটা খুব ভালো লাগবে। চলুন তাহলে আজকের এই রেসিপিটা আমরা দেখে নিই। আমাদের আজকের এই রেসিপিটা করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক কিলো mutton. আর এই mutton টা আমাদের রেগুলার সাইজ করে কাটা আছে আর এটা আমাদের খুব পরিষ্কার করে ধুয়ে রাখা আছে। এখন আমি এই mutton টাকে বিভিন্ন মশলা দিয়ে ম্যারিনেট করে নেব। প্রথমেই এর মধ্যে আমি দিয়ে দিলাম তিন টেবিল চামচ টক দই। দিয়ে দিচ্ছি এর মধ্যে প্রায় তিন টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ দিয়ে দিলাম আদা বাটা, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে প্রায় দেড় টেবিল চামচ রসুন বাটা। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে দুই চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, প্রায় দেড় চা চামচ দিয়ে দিলাম রেড চিলি পাউডার, দুই চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ। তেজপাতা ভালো করে ধুয়ে নিয়ে ছিঁড়ে দিয়ে দিলাম। এখন সব মশলার সাথে mutton টাকে খুব ভালো করে আমি ম্যারিনেট করে নিচ্ছি। mutton টা আমাদের ম্যারিনেট করা হয়ে গেছে। তো এখন আমি এখানে একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। এই mutton টাকে আমি প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিলাম। এখন কষানোর আগেই এই mutton টাকে আমি দুটো হুইসেল দিয়ে নেব। এইভাবে একটু সেদ্ধ করে নিলে কি হয়, mutton টা ভীষণ সফট হয় এবং তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আপনারা যদি আরেকটু বেশি নরম মাংস পছন্দ করেন তাহলে কিন্তু আরও একটা দুটো হুইসেল বাড়িয়ে নিতে পারেন। দুটো হুইসেল পড়ে গেছে, তো এখন আমি প্রেশার কুকারটাকে নামিয়ে নিচ্ছি। এখন একটা কড়াইতে আলুগুলোকে প্রথমে ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম প্রায় চার টেবিল চামচ সর্ষের তেল। তেলের মধ্যে একটু লবণ আর সামান্য পরিমাণে একটুখানি হলুদ ফেলে দিলাম।
এখন আলুগুলোকে ভাজার জন্য দিয়ে দিলাম। এখানে আমি প্রায় চারটে থেকে পাঁচটা মিডিয়াম সাইজের আলু একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। আলুগুলো ভাজার সময় আমি এটাকে ঢাকা দিয়ে ভাজছি, তাহলে আলুটা বেশ একটু তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে বা তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। এখন ঢাকনাটা খুলে দিলাম। আলুগুলো আমাদের বেশ ভাজা হয়ে গেছে বাদামি রং করে। এখন এই বাদবাকি তেলের মধ্যেই আমি রান্নাটা করব। আর তেলটা আর দিচ্ছি না, কারণ mutton টাতে অনেকটাই বেশ চর্বি রয়েছে। তো এখন এর মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো। তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি দু টুকরো দারচিনি, তিনটে এলাচ, তিনটে লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি সাতটা থেকে আটটা গোটা গোলমরিচ আর ওয়ান ফোর চা চামচ মতো সাদা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ফ্রাই করে নিচ্ছি। ফোড়নটা আমাদের ফ্রাই হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম তিনটে মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে বাদামি রং করে ভেজে নিচ্ছি। তার আগে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটুখানি লবণ। পেঁয়াজটা আমাদের ভাজা হয়ে গেছে। এর মধ্যে প্রেশার কুকারে সেদ্ধ করে রাখা mutton টা দিয়ে দিচ্ছি। আর mutton এর যে জুসটা রয়েছে সেটা সমেতই কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এখন এই mutton টাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব। তো এখন এটাকে আমি ঢাকা দিয়ে দিলাম পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। পাঁচ ছ মিনিট হয়ে গেছে। এখন mutton টা পুরোপুরি আমাদের কষানো হয়নি, তো কষানোর সময় এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, কারণ আলুগুলোও আমাদের তাহলে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এই mutton টাকে আবারও আমি প্রায় আট থেকে দশ মিনিটের জন্য ঢেকে দিলাম। mutton টা কষানোর সময় এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা নিজেদের স্বাদ মতো অ্যাড করবেন। বেশ কিছুক্ষণ হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখুন mutton এর যে ঝোলটা ছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে আর mutton টা আমাদের খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। তবে জলের পরিমাণটা আপনারা যেমন পরিমাণ ঝোল রাখবেন সেই বুঝে দেবেন। আর এই জলটা আমি একটু উষ্ণ গরম জল ব্যবহার করছি। এখন এই mutton টাকে আমি প্রায় আট থেকে দশ মিনিটের জন্য ফুটতে দিচ্ছি। বেশ অনেকটা টাইম হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে দিলাম। mutton টা কিন্তু আমাদের প্রায় হয়ে এসেছে। আলু mutton খুব সুন্দরভাবে আমাদের সেদ্ধ করা সেদ্ধ হয়ে গেছে, এটা আমি আগেই চেক করে নিয়েছি।
এখন আমি নামানোর আগে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলা পাউডার। তো আমাদের এই আলু দিয়ে mutton এর ঝোল পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিলাম আর এটাকে প্রায় দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে তারপরে সার্ভ করব। এটা আমাদের সার্ভ করার জন্য পুরোপুরি তৈরি। তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের লোভনীয় আলু দিয়ে mutton এর ঝোল। তো আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটাতে লাইক করবেন, শেয়ার করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর অবশ্যই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।